হ্যালো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও টপিক হলো বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি থেমে গেছে বা বর্ষা থেমে গেছে। বর্ষা থামার পর এখন দেখুন প্রচুর হারে রোদ হচ্ছে। রোদের টেম্পারেচার দেখেছেন, মানে উষ্ণতা বা টেম্পারেচারটা প্রচুর রয়েছে, প্রায় কিন্তু 35 ডিগ্রির কাছাকাছি রয়েছে। এই এত টেম্পারেচারের ফলে আমাদের গাছের যে সমস্ত জমিগুলিতে হালকা পরিমাণে জল ছিল, যে সমস্ত জমিগুলিতে জল নেই, কাদা কাদা ভাব রয়েছে, সেই সমস্ত জমিগুলির গাছ, বিশেষ করে উল্লেখযোগ্য কয়েকটা ফসল পটল, বেগুন, টমেটো, করলা, শসা, এই সমস্ত গাছগুলি রোদের ফলে যত রোদ দেবে দেখবেন যে একটা দুটো করে গাছ মরতে থাকবে, মানে গাছ মরে যাবে। তাই এই টাইমে আপনাদের কিন্তু সতর্ক হতে হবে। সতর্ক হয়ে গাছের গোড়ায় বেশি বেশি করে, গাছে এবং গাছের গোড়ায় বেশি বেশি করে ফাঙ্গিসাইড এবং অন্যান্য ওষুধগুলি স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, তাই এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো গাছকে টেকানোর জন্য বা বাঁচানোর জন্য আপনারা কোন কোন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কোন কোন ওষুধ স্প্রে করবেন, কি কি ছড়াবেন গাছকে বাঁচিয়ে রাখার জন্য। যদি আপনি গাছ বাঁচিয়ে রাখতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার সবজির দাম প্রচুর, আর দুটো হাট যেতে দেন মিনিমাম, আর 1.5 সপ্তাহ যেতে দেন, ঠিক আছে, মানে মিনিমাম 10 দিন যেতে দেন, দেখবেন যে সবজির দাম হু হু করে বাড়বে, হু হু করে বাড়বে। কাকুল এখনই 40 টাকা হয়ে গেছে, পটল এ হাটে নিয়েছে 15 টাকা 16 টাকা পুরোনোটা, দাম বাড়লো বলে। কারণ যে সমস্ত ফসল আমদানি ছিল, অনেকে দেখবেন যে বিলের মাঝখানেও, আমাদের এলাকায়, আপনার এলাকায় কি করে যায় না, বিলের মাঝখানে আমাদের এলাকায় কাকুল চাষ হয়েছিল এবার, অনেকে পটলও চাষ করেছিল নিচু যে সমস্ত জমিগুলি, যেখানে জমি রয়েছে নিচু, এবং সেখানেও কিন্তু এইভাবে কিন্তু চাষ হচ্ছে নিচু জায়গাগুলিতে, ফলে সেগুলো কিন্তু ধীরে ধীরে মারা গেছে, মরে গেছে গাছগুলি। যত মারা যাবে, আপনার যদি একটু ডাঙা জমি থাকে, গাছগুলিকে যদি টেকাতে পারেন, আপনি সেখান থেকে প্রচুর ইনকাম করতে পারবেন। তাই চলুন বন্ধু, এক এক করে জেনে নিই এই বর্ষাকালীন ক্ষেত্রে এই টাইমে রোদের ফলে গাছ কেন মরবে এবং কোন কোন ওষুধ স্প্রে করা দরকার। চলো এক এক করে জেনে আসি। এই বর্ষাকালীন ক্ষেত্রে যত পরিমাণে রোদ বা রোদের টেম্পারেচার বাড়বে, ততই একটা সমস্যা হবে, উদ্ভিদ তার শেকড়ের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সে কিন্তু ধীরে ধীরে গ্রহণ করতে থাকবে। এই টাইমে যদি মাটি প্রচুর পরিমাণে গরম বা হিটযুক্ত হয়, দেখা যাচ্ছে আপনার মাটিতে প্রচুর পরিমাণে রস রয়েছে, গাছের গোড়ায় প্রচুর পরিমাণে রস রয়েছে, আপনি একটু কার্বোফুরান 3% সিজি গ্রুপের কোনো দানা ছড়াননি, আপনার মাটিও শক্ত হয়নি, তাহলে সেখানে যখনই রোদের অতিরিক্ত হারে টেম্পারেচার দেবে, তখনই গাছের শেকড়গুলো ধীরে ধীরে নষ্ট হতে শুরু করবে। যেমন বিশেষ করে পটল গাছের শেকড়, কাকুল গাছের শেকড়, এই সমস্ত সবজির শেকড়গুলি অত্যাধিক হারে টেম্পারেচারের ফলে সিদ্ধ মতো হয়ে যাবে। বেগুনের ক্ষেত্রে হবে, সিদ্ধ মতো হবে, কারণ অত্যাধিক হারে গাছের গোড়ায় জল রয়েছে, অত্যাধিক টেম্পারেচার রয়েছে, এর ফলে সিদ্ধ মতো হয়ে ধীরে ধীরে সেখানে পচে ছত্রাক লাগা হয়ে ধীরে ধীরে পচে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা গাছগুলি ধীরে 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 কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়বে। এই টাইমে আমাদের ফার্স্টেই যেটা করণীয়, আমাদের গাছকে বাঁচানোর জন্য ফার্স্টেই আমাদের জমিগুলিতে যে কোনো গ্রুপের, তা কার্বোফুরান 3% সিজি গ্রুপের যে কোনো ফিবিডন দানা হোক, ডন 3G হোক এবং আনমোলের কার্বোফুরান যে কোনো দানা হোক, অর্থাৎ কার্বোফুরান জাতীয় যে কোনো দানা আপনি জমিতে ছড়াবেন, যেটা আপনার এলাকায় পাওয়া যায় সেটা ছড়াবেন। আমার এলাকায় ফিবিডন দানা পাওয়া যায়, আমরা কিন্তু ফিবিডন দানা ছড়িয়ে থাকি বারে বারে। দাদা আপনি আগামীকালও ভিডিও দিয়েছিলেন, সেখানেও বলেছিলেন ফিবিডন দানা ছড়াবে, কারণ কি? এর বিশেষত্ব একটাই, মাটিকে শক্ত করে এবং মাটি দেখবেন একটা ছ্যাদলা ভাব তৈরি করে। যে গাছের গোড়ায় জল জমলো, জল আসলো, সেই জলটা গড়িয়ে একেবারে চলে যাবে, গাছের গোড়ায় থাকবে না। ফলে আপনার গাছের মাটি শক্ত থাকবে, গাছ যত মাটি শক্ত থাকবে তার শেকড়টা নষ্ট হবে না। এই যে মাটি যদি শক্ত থাকে, এখন যদি অত্যাধিক হারে রোদ দেয়, আপনার তো গাছের গোড়া প্যাচ প্যাচে ভ্যাজ ভেজে নেই, আপনার কোনো সমস্যাই নেই, আপনার গাছের গোড়া কিছুই হবে না। বুঝতে পেরেছেন? আমি আমার কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের প্রত্যেক কাছে রিকোয়েস্ট করব, আগে কার্বোফুরান 3% সিজি গ্রুপের যে কোনো দানা আপনি কিন্তু ছড়িয়ে দেবেন। দ্বিতীয় কাজ যেটা করবেন, দ্বিতীয় কাজ যেটা করতে হবে সেটা হলো বন্ধু, আপনি যদি এর আগে কোনো শেকড় ছেড়ে ওষুধ জমিতে স্প্রে না করে থাকেন, যেমন দেখা যাচ্ছে আপনার গাছের অনেকগুলো শেকড় রয়েছে, কিছু কিছু শেকড় কিন্তু ধীরে ধীরে পচতে থাকবে এবং গাছের গোড়া থেকে এই টাইমে কিছু শেকড় নষ্ট হওয়ার ফলে গাছের গোড়া থেকে উদ্ভিদ যদি যথেষ্ট হারে শেকড় না ছাড়তে পারে, তাহলে আপনাকে কিন্তু সেই গাছ কিন্তু ধীরে ধীরে মারা যাবে। সেই জন্য আপনি ফার্স্টে যেটা করবেন, গাছের গোড়ায় একটা কাজ করতে হবে, সেটা হলো শেকড় ছাড়া ওষুধ যদি আপনার কাছে থেকে থাকে, যদি নাও থেকে থাকে, 35 থেকে 40 টাকা এক ব্যারেলে শেকড় ছাড়া ওষুধ হুমা প্লাস রুটেক্স অক্সিজেন হরমোন এগুলো গাছের গোড়ায় স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, গাছের গোড়ায় স্প্রে করবেন, এতে শেকড়ের মাত্রা আপনার গাছের বৃদ্ধি পাবে। আর আপনি বর্ষা এই যে আগামীকাল বর্ষা হচ্ছিল, পরশু বর্ষা হচ্ছিল, যখন বর্ষা থেমেছিল তখনই তো আপনি ফাঙ্গিসাইড গাছে স্প্রে করেছেন, তখনই তো ফাঙ্গিসাইড স্প্রে করেছেন। যদি না করে থাকেন আগে গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ দিয়ে দিন, 1 ঘন্টা বাদে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, স্প্রে করতেই হবে ফাঙ্গিসাইড, তার কারণ একটাই, আপনার গাছকে স্ট্রং বা মজবুত রাখতে হবে। আপনি ভাবছেন যে আমার ডাঙা জমি, জল বাঁধে না, আমি কেন এই কার্বোফোন ছড়াতে যাব, কেন গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে যাব? আপনার মাটি আমি বললাম প্যাচ প্যাচে ভ্যাজ ভেজে যদি থেকে থাকে, প্যাচ প্যাচে ভ্যাজ ভেজে থাকার পরে যেই অত্যধিক হারে টেম্পারেচার দেবে, গোড়ার শেকড়গুলি সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ সিদ্ধ ভাব হবে এবং সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, প্রত্যেকের কাছে ডাঙা জমি হোক নিচু জমি হোক, আপনি গাছের পরিচর্যা থেকে খামতি রাখবেন না। কারণ আর বললাম তো, আর একটা হাট আর দু তিনটা হাট, অর্থাৎ আমার এখানে সপ্তাহে দুটি হাট হয়, আর মিনিমাম 1.5টা হাট যেতে দেন, মানে 10 দিন যেতে দেন, সবজির দাম হু করে বাড়লো বলে হু হু করে বাড়লো, তখন পস্তাবেন গাছ মরে গেলে, তখন কিন্তু আপনি পস্তাবেন। তাই যাদের জমিগুলি নিচু জমি, একটু জল বেঁধে আছে হালকা পরিমাণে, আপনি দু একটা মজদুর বা জোন নেন, নিয়ে সেই জলগুলিকে ছেঁচে দেন। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে হতেও পারে, ঠিক নেই, তবে কিন্তু ছেঁচে দেন। আজকের ভিতরে জলটা ক্লিয়ার করে দেন। অত্যাধিক যে রোদ পড়ছে এর ফলে কিন্তু আপনার গাছগুলি 50% কিন্তু বাঁচবে এবং সেই 50% থেকে আপনি কিন্তু টাকা বা মুনাফা অর্জন করতে পারবেন। বুঝতে পেরেছেন আমার কথা? তা আমাদের যেটা করণীয়, ফার্স্টেই আমাদের যেটা করণীয় আমি বললাম কার্বোফুরান ছড়াতে, দ্বিতীয়ত আমি বললাম ফাঙ্গিসাইড স্প্রে করতে, তৃতীয়ত আমি বলেছি গাছের গোড়ায় শিকড় ছাড়া ওষুধ স্প্রে করতে। হ্যাঁ বন্ধু, অবশ্যই এই কাজগুলি করবেন, কারণ আমি যেভাবে সবজি গাছগুলিকে টিকিয়ে রেখেছি নিচু জায়গা জমিতেও, সেইভাবে আপনি আপনার সবজি গাছগুলিকে টেকান, তাহলে আপনার কাজ দেবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে এবার বলতে পারেন দাদা ফাঙ্গিসাইড হিসেবে কোন ফাঙ্গিসাইডের কথা বলবেন? ফাঙ্গিসাইড হিসেবে তাহলে কি সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন? না, এই টাইমে সাপ কোনো সাপে কাজ হবে না। আপনি কি করবেন, এই টাইমে পচা ধসার জন্য অন্যতম ফাঙ্গিসাইড রয়েছে, দাম বেশি কাজ বেশি, দাম বেশি কাজ বেশি, সেই সব ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। অন্যতম রয়েছে netivo. Netivo is a best fungicide বলে আমি মনে করি। বায়োডে netivo, বিশ্বাস করবেন না আপনি, গাছের পচা ধসা প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক কাজ করে। ধান গাছের থোর পচে যাচ্ছিল, আমি কন্টাক্ট প্লাস নাকি একটা ফাঙ্গিসাইড দিয়েছিলাম, আমার মনে পড়ছে না। আমি সেই টাইমে netivo নিয়ে আসলাম, 8 টাকা করে গ্রাম নিল তখন। নেটিভোর কিন্তু 8 টাকা করে দাম ছিল, 8 টাকা করে পার গ্রাম। 1 গ্রাম নেটিভোর দাম তখন ছিল 8 টাকা, ঠিক আছে, প্রচুর দাম ছিল তখনও। কিন্তু 10 লিটার মিনিমাম 15 গ্রাম netivo ক্রয় করে কিন্তু গাছে স্প্রে করে জলা জমিতেও কিন্তু গাছকে টিকিয়ে রাখতে পেরেছিলাম। হ্যাঁ বন্ধু, তাই আপনাদের আমি রেকমেন্ড করব, আপনিও আপনার জলা জমি হোক বা যে জমি হোক, আপনি গাছকে টেকানোর জন্য netivo ফাঙ্গিসাইড স্প্রে করবেন। হ্যাঁ, অবশ্যই netivo স্প্রে করবেন। যদি netivo না পেয়ে থাকেন তাহলে আমি রিকমেন্ড করব দ্বিতীয় ধাপে রয়েছে টাটা কোম্পানির ফুলেটো। হ্যাঁ বন্ধু, এটা 5 টাকা করে গ্রাম নেবে, এক এক গ্রাম 5 টাকা। এ 10 লিটারের মিনিমাম দোকানদার বলবে 10 গ্রাম দাও, 10 গ্রামে কোনো কাজ নেই। 10 লিটারের মিনিমাম তোমাকে ব্যবহার করতে হবে 20 গ্রাম, মিনিমাম 20 গ্রাম ব্যবহার করতে হবে। হ্যাঁ, স্প্রে করবেন, গাছ শক্ত থাকুক, গাছ বেঁচে থাকুক, পরে ফল পাবেন আপনি, ঠিক আছে। তাহলে টাটা কোম্পানির ফুলেটো স্প্রে করবেন। তৃতীয়ত অন্যতম ফাঙ্গিসাইডের মধ্যে রয়েছে টাটা কোম্পানি এগ্রন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, হ্যাঁ, টাটা কোম্পানি এগ্রন একটা ভালো ফাঙ্গিসাইড। চতুর্থ আমি বলে মনে করি সেটা হলো অ্যামিস্টার টপ, সিনজেন্টার অ্যামিস্টার টপ। এটাকে আমি রেখেছি সিনজেন্টা কোম্পানি অ্যামিস্টার টপ, বটে আটার মতো। অ্যামিস্টার স্প্রে করবেন না, অ্যামিস্টার স্প্রে করলে কোনো কাজ হবে না। আপনি স্প্রে করবেন কি অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড আপনার কিন্তু লুজ ক্রয় করবেন না, বারে বারে বলছি লুজ ক্রয় করে আমি গাছে স্প্রে করেছিলাম, কোনো কাজ পাইনি আমি, সেই জন্য কি বা তখন netivo ক্রয় করে নিয়ে আসি, স্প্রে করে নেটিভোই কাজ পাই। কিন্তু লুজ ক্রয় করে নিয়ে এসে অ্যামিস্টার টপ অনেক অসাধু দোকানদার আছে, তারা কিন্তু জল হালকা মেশাতে পারে, আপনি দেখে নেবেন, অবশ্যই দেখে নিয়ে তবেই কিন্তু ক্রয় করবেন। আর অ্যামিস্টার টপ যদি পারেন যে ছোট যে ফাইলগুলো পাওয়া যায় 15 গ্রাম করে ফাইল কিন্তু অ্যামিস্টার টপ বার করেছে, আপনি সেই ফাইল ক্রয় করে নেবেন, 88 থেকে 90 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওটা ক্রয় করে নিয়ে এসে আপনি গাছে স্প্রে করতে থাকুন। আমি কথা দিচ্ছি আপনার গাছগুলি সুস্থ সবল থাকবে। আর অবশ্যই পটল বা অন্যান্য বেগুন বা অন্যান্য সবজি গাছের ক্ষেত্রে গাছে স্প্রে করলেন, গোড়ায় আর স্প্রে করলেন না, এই কাজ কখনোই করবেন না। গাছে স্প্রে করবেন প্লাস গোড়ায়ও স্প্রে করবেন, গাছে স্প্রে করবেন প্লাস গোড়ায়ও স্প্রে করবেন। পারলে মগে করে করে গোড়ায় ঢালবেন পারলে। আর আমি স্প্রে করার কথা বলি, হালকা পরিমাণে স্প্রে করে করে দিয়ে যান, তাতে আপনার গাছ সুস্থ সবল থাকবে। গাছে কোনো রকম ছত্রাক ব্যাকটেরিয়া আসতে পারবে না। গাছগুলি যখনই ওই শেকড়ের মাধ্যমে হালকা ফাঙ্গিসাইড খাবে, গাছ তখন স্ট্রং ও শক্তিশালী হবে। পাতার মাধ্যমে যখন স্প্রে করবেন সেটা শরীরের ভিতরে প্রবেশ করবে, ফলে গাছটা শক্তিশালী হয়ে থাকবে ডালটা। বুঝতে পেরেছেন? তাই দর্শক বন্ধু, আপনি আপনার পটল বা অন্যান্য সবজি গাছ এই যে বর্ষার পরে রৌদ্র হলে কিভাবে বাঁচাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।